সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দুটি হাইস গাড়ি দেখাবো। দুটি গাড়ি পাল হোয়াইট কালারের। প্রথম থাকছে টয়োটা হাইস সুপার জিএল এবং একটি থাকছে টয়োটা হাইস জিএল। তো সুপ্রিয় দর্শক, এই গাড়ি দুটি রয়েছে ঢাকা মিরপুর-২ রাইনখোলা গোল চত্বর, চিড়িয়াখানা রোডের ঠিক পাশেই। প্রথমে যে গাড়িটা রয়েছে টয়োটা হাইস সুপার জিএল, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটার সামনে পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সুপার কন্ডিশনে গাড়িটি রয়েছে। ঢাকা মেট্রো চ 53 সিরিয়ালের একটা গাড়ি। আর এই গাড়িটা আমি একটু আগে ড্রাইভ করেছি, দেখেন এসির পানি পড়ছে। খুবই সুন্দর একটা গাড়ি এবং গাড়িটার টায়ারগুলোও ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটাতে চার সাইডেই আপনারা এসএস পাইপের বাম্পার পেয়ে যাবেন এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। যে ভাইয়েরা পাল হোয়াইট কালারের সুপার জিএল গাড়ি চাচ্ছেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন গাড়িটা ফিজিক্যালি দেখার জন্য। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন কালারফুল উডেন পোর্শনের ড্যাশবোর্ডের কাভার লাগানো রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। ভিডিওতে যেমন দেখছেন আপনারা ফিজিক্যালি আসলে ঠিক তেমনই দেখতে পাবেন। Original super GL, full ceiling full প্যাডের গাড়ি। আর এই গাড়িটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশ দিয়ে নিচের কন্ডিশন। গাড়িটার চারটা টায়ারই ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, সামনে পিছনের গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। খুবই সুন্দর অবস্থায় রয়েছে। ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেন একবারে পারফেক্ট অবস্থায় আপনারা পাবেন। আর এই গাড়িটা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই আপনাদের মিরপুর-২-এ রাইনখোলা গোল চত্বরের এখানে আসতে হবে, চিড়িয়াখানা রোডে। দেখেন গাড়িটার ভিতরে ডেকোরেশনটাও খুবই সুন্দর এবং গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন রয়েছে এমন দেখেন, এবং সিএনজিতে কনভার্ট করা রয়েছে এবং সিএনজির একটা বক্স করা রয়েছে যাতে লাগেজ খুব সুন্দরভাবে রাখা যায়। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, এক্সপেয়ার হুইল। দেখেন পিছন থেকে সামনের কন্ডিশন হবে এমন, খুবই সুন্দর একটা কন্ডিশনে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্যাকডালার কন্ডিশন।
অরিজিনাল সুপার জিএল, সামনে পিছনের গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার প্রাইসটাও মোটামুটি রিজনেবল প্রাইসেই থাকবে, কারণ এটি কোনো শোরুমের গাড়ি না। যে ভাইয়া কিনেছেন উনি গাড়িটা আবার বিক্রি করে দিবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, ডান পাশের দরজা দিয়ে ফুল সিলিং ফুল প্যাডের গাড়ি। আর এই গাড়িটার চারপাশেই কিন্তু এসএস পাইপের সুন্দর একটা মজবুত বাম্পার রয়েছে। এটা কিন্তু নর্মালি সব গাড়িতে থাকে না, আপনারা হয়তো একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন উডেন পোর্শন রয়েছে গাড়িটাতে এবং গাড়িটার এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম। দেখেন গাড়িটার ইঞ্জিনে কি পরিমাণ ধুলাবালু জমা হয়ে আছে, একটু ওয়াশ পলিশ করলে হয়তো আর একটু সুন্দর লাগতো। আর এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, দেখেন স্মুথ সাউন্ড, 2000 সিসির 1 TR VVTi engine, গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটার যে এসি রয়েছে, এসির পারফরমেন্সটা আসলে বলার বাইরে। এত সুন্দর এই গরমে, বাইরে 42-43 ডিগ্রি টেম্পারেচার, তারপরেও গাড়িটাতে খুবই ঠান্ডা হচ্ছে এবং পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে। খুবই সুন্দর একটা হাইস সুপার জিএল গাড়ি। সামনে থেকে পেছনের কন্ডিশন হবে এমন। দেখেন আপনাদের নিয়েই কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নেই, আপনারা নিয়েই ইউজ করতে পারবেন। এবং গাড়িটা খুবই সুন্দর একটা কন্ডিশনে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। সামনে পিছনের গ্লাস অরিজিনাল। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন এবং গাড়িটার ডান পাশের কন্ডিশন হবে এমন, অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। তারপরেও খুব ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 19,80,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে, আর যে ভাইয়ারা আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে ভাইয়া খুবই রিজনেবল প্রাইজের একটা গাড়ি দেখান, এই গাড়িটা হচ্ছে তেমনই একটা গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2009 এবং এটি একটি জিএল গাড়ি, অরিজিনাল 5 ডোরের গাড়ি, জিএল গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, বাম পাশের সামনের চাকার কন্ডিশন এবং ভেতরের কন্ডিশন হবে এমন, এই ড্যাশবোর্ডের কন্ডিশন। আর এই গাড়িটা আপনারা যাদের বাজেট 13-14 লাখ টাকা, 12.5 থেকে 14 লাখ টাকা, এর ভিতরেই আপনারা এই গাড়িটার পাবেন। দেখেন অরিজিনাল 5 ডোরের একটা গাড়ি, আর গাড়িটার সামনে যে শেপ রয়েছে এটি কিন্তু নিউ শেপ করা হয়েছে, 18 মডেল করা হয়েছে। আসলে গাড়ি বাইরে থেকে আপনি বুঝতেই পারবেন না যে গাড়িটা 4-এর মডেল। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। আমি যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন এই হচ্ছে গাড়িটার পিছনের ব্যাকডালার কন্ডিশন, অরিজিনাল টয়োটার গ্লাস। এবং এই গাড়িটা ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের, এক্সপেয়ার হুইল আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে। আর এই দুইটা গাড়িরই ডকুমেন্ট আপডেট রয়েছে, তারপরেও আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। আর এই গাড়ি দুইটি দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে মিরপুর-২, রাইনখোলা গোল চত্বর, চিড়িয়াখানা রোড। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। দেখেন এই গাড়িটাতে দুইটি সিএনজি সিলিন্ডার রয়েছে, 170 লিটার। আর এই হচ্ছে পেছন থেকে সামনের কন্ডিশন। জিএল গাড়ি, 5 ডোর, 4-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি দেখেন। আর এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেন খুবই চমৎকার কন্ডিশনেই রয়েছে। আপনারা যাদের বাজেট 14 লাখ টাকার ভিতরে, সে ভাইয়ারা এই গাড়িটা ভিজিট করতে পারেন। 5 ডোরের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। তারপরেও আপনারা ভালোভাবে যাচাই বাছাই করবেন, করে আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সামনের দুইটা দরজার গ্লাস অটো এবং সেন্ট্রাল লক অপশান পাবেন। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, 2000 সিসির 1 TR VVTi engine. দেখেন গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। আর গাড়িটাতে হালকা পাতলা রঙের কাজ করানো হয়েছে। দেখেন স্মুথ সাউন্ড। আমরা গাড়িটা স্টার্ট করলাম। আর এই গাড়িটারও এসি পারফেক্ট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। দেখেন জিএল গাড়ি, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি, পেট্রোল ইঞ্জিনের, সিএনজিতে কনভার্ট করা রয়েছে এবং ডকুমেন্ট আপনারা আপডেট পাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের ব্যাক ক্যামেরা। দেখেন খুবই চমৎকার এবং ক্লিয়ার একটা ব্যাক ক্যামেরা আপনারা পাবেন, সুন্দর। এবং এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে মিরপুর-২, রাইনখোলা গোল চত্বর, চিড়িয়াখানা রোড।
আর স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটার যে প্রাইস হবে, আসলে যাদের বাজেট খুবই কম আপনারা সেই ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারবেন। এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন গাড়িটার রং করা হয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করার অপশান পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস 13,30,000 টাকা এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট আপনারা পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।